ভ্রমণ কাহিনীটিতে সৈয়দ মুজতবা আলীর pyramid সম্পর্কে বর্ণনা করা হয়েছে। মিশরে মিশরের ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিল প্রায় সাড়ে ছ হাজার বছর আগে। তাদের বিশ্বাস ছিল যে মানুষের লাশ পচে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারবে না, তাই তারা মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভেতর সংরক্ষিত করে রাখত। কিন্তু তাদের সেই আশা পূরণ হয়নি। বর্তমানে সেই মমিগুলো জাদুঘরে সংরক্ষিত আছে।
বিশ্বে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি হচ্ছে pyramid, একটি হচ্ছে মিশর। মিশরের নীল নদকে ঘিরে উঠেছিল এ সভ্যতা। সাধারণত এ রচনায় মিশরের কায়রো শহরের পরিচয় তুলে ধরা হয়েছে। এই রচনাটি নেওয়া হয়েছে সৈয়দ মুজতবা আলীর জলেডাঙা গ্রন্থ থেকে।
শেষ। আর আছে?
এসেছে চারিদিকে পিরামিড ঐতিহাসিক তৈরি শহর তৈরি তৈরি আধুনিক বিশ্বে অবস্থিত
বলতে পারি না।
সারা বিশ্বের মানুষ আসে।
এই।
পুরোটা ছড়িয়ে গেলে ভালো।